আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু।
মাছ মারার জন্য কোনটা ভালো এটা আমিও বলতে পারবো না।
আজকে কিছু চিনির পাতা বড়শি নিয়ে আসলাম।
আমিও মাছ মারি, শোনেন, আমি আমাদের নদীতে মাছ মারতেছি ডাইরেক্ট মুরগির ফিট বা যত প্রকারের সার ব্যবহার করতেছি কোনো লাভ নেই।
এ আর কোম্পানির চিনি পাতা, এ আর কোম্পানির চিনি পাতা কিছু আইটেম বড়শি নিয়ে আসলাম।
যখনই মুরগি ফিট মারতেছি রুই মাছ ঝাঁক করে ফেলাচ্ছে।
বড়শিগুলো আপনারা দেখতে পারেন।
বাইরের ট্যাঙ্কের মারতেছি মুরগি ফিটের কোনো কাজ নেই, মাছের ফিটেরও কোনো কাজ নেই, ওটা যাচ্ছে কাদার সাথে সার।
যদি প্রয়োজন হয় কারোর, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এরকম দলা করে মারতে হবে, যে যত ভালো সার দেবে জোয়ার ভাটায় তার তত মাছ ওখানে থাকবে।
আমাদের দোকানের নাম্বার দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
মাছের সাথে সম্পর্ক নেই।
সাইজ আছে
ফিট কখন ব্যবহার হয় বেশি শোনেন, যখন অতিরিক্ত
চারের থেকে দশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন।
বিভিন্ন রকম বিভিন্ন প্রকার সার ব্যবহার করি, করি না।
এই যে বড়শিগুলো আপনারা দেখতে পারেন, ভালো করে দেখুন আপনারা।
আমি পুকুরে গেলে আগে ওই পুকুরে যদি কোনো থাকে দালাল, সরাসরি বলে দালাল, তার কাছে আমি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।